মাসুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময় মতো আপনাদের শোরুমে রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে।
জি,
আজকে আমার পছন্দের গাড়িটি দেখবো, নতুন করে হাইস গাড়ি আসছে ডিসপ্লেতে, সিলভার কালার। মডেল কত ভাইয়া?
TOYOTA HIACE SUPER G L model দুই হাজার বিশ, সিসি দুই হাজার, কালার সিলভার। গাড়িটিতে অপশনের ভিতরে আপনার আছে কি স্টারের গাড়ি, optical meter, L E D L E D fog light, L E D headlight, body kit,
এবং চারপাশে বডি কিট রয়েছে, দারুণ।
নিউ শেপের গাড়ি, নিউ শেপের looking glass।
Privacy glass, pocket glass রয়েছে। একটু ব্যাক সাইডে দেখি, এবং এই গাড়ির সাথে স্পয়লার আসছে।
ব্যাক সাইডে আছে আপনার স্পয়লার, এলইডি লাইট। এখানে নাম্বার প্লেটের সাথে লাইটটা জ্বলবে, এখানে আপনার এলইডি লাইট জ্বলবে।
আচ্ছা, নাম্বার প্লেটটি জ্বলবে এবং চাকার কন্ডিশন তো ভালোই দেখা যাচ্ছে।
চাকা নাইনটি পার্সেন্ট আছে, নাইনটি পার্সেন্টের বেশি আছে গাড়িটার।
আচ্ছা,
চাকাগুলো ব্র্যান্ড নিউর মতো প্রায়।
তার মানে অনেকদিন ইউজ করা যাবে।
গাড়িটা এখনো ভাইয়া গাড়িটা কিন্তু আমি এখনো পোর্ট কন্ডিশন রাখছি, এখনো ওয়াশ করা হয় নাই।
আচ্ছা, ওয়াশ করা হয়নি, পোর্ট কন্ডিশনে রয়েছে। কত সিটের গাড়ি ভাইয়া?
এটা এগারো সিটের গাড়ি।
এগারো সিটের গাড়ি এবং ফাইনাল ডেলিভারি দেওয়ার সময় আপনারা সিটগুলো সেট করে দিবেন। ডুয়েল এসি। আমরা একটু সামনে ইন্টারভিউ দেখি ভাইয়া। চাবিতে স্টার্ট এবং স্টার্টিং থেকে অপশন রয়েছে,
চাবিতে start, optical meter, audio control, meter control, D V D, back camera, টাচে A C panel, record camera আছে এবং emergency brake.
Console box রয়েছে এবং সিলিংটিও ফ্রেশই রয়েছে। দারুণ একটি গাড়ি, অবশ্যই আপনারা ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
TOYOTA HIACE SUPER G L model দুই হাজার বিশ, সিসি দুই হাজার, কালার সিলভার।
প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
গাড়িটি আস্কিং প্রাইস রাখা রাখা হয়েছে বিয়াল্লিশ লক্ষ টাকা।
আস্কিং প্রাইস বিয়াল্লিশ লক্ষ টাকা, কথা বলার সুযোগ রয়েছে। আমরা অ্যাড্রেসটি জেনে নিই।
P K Automobiles, রোড বারো বাই পনেরো, প্লট দুই, Baridhara J block, Bhatara, Dhaka. Mobile number zero one seven double one zero three six one nine three. আরেকটি নাম্বার আছে zero one nine one five double seven zero one four three.
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ভাইয়া, কি গাড়ি দেখবেন?